সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। MD Rubel vlog eighty নাইনে আবার আপনাদেরকে স্বাগতম। আরও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমরা কথা বলবো জাফলংয়ের জাফলং জিরো পয়েন্টের খাবার দাবার নিয়ে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা নাকি দূর দূরান্ত থেকে এই পর্যটক কেন্দ্র জাফলংয়ে আসেন, এখানে কিন্তু খাবার নিয়ে খুবই একটা সমস্যায় পড়তে হয়। এখন আমরা দেখতে পেরেছি যে এই সমস্ত এলাকায় বিভিন্ন খাবারের দোকান বসে রেস্টুরেন্ট বাদে এই জিরো পয়েন্টে, যেখানে নাকি অনেক আইটেমের খাবার দিয়ে একটা প্যাকেজ সিস্টেমে থাকে, যেটা খুব সুস্বাদু একটি খাবার থাকে। হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস সহ বিভিন্ন প্যাকেজের সাথে থাকে দুই তিন পদের ভর্তা, ভাজি এবং আনলিমিটেড ভাত, ডাউল ইত্যাদি। একশো আশি, একশো ষাট এমন একটি প্যাকেজ থাকে। খুব চমৎকার একটি খাবার এইখানে পরিবেশন করা হয়। যারা নাকি দূর দূরান্ত থেকে পর্যটক হিসাবে আসেন, আপনারা অনেকেই জানেন না যে এখানে এই ধরনের সুন্দর খাবার রয়েছে এবং ঘরোয়া পরিবেশে এবং খোলামেলা জায়গায় অত্যন্ত চমৎকার এবং অল্প সীমিত রেটের মধ্যে এই খাবারটা খুব চমৎকার। আমরা যারা নাকি দূর দূরান্ত থেকে ঘুরতে আসি, আমাদের জন্য খুবই একটি চমৎকার বিষয়। যেহেতু অনেকেই ঘুরতে আসলে তাদের পকেট ফাঁকা থাকে, টাকা পয়সার হিসাব করতে গেলে অনেকটাই প্রবলেম পড়ে। অন্যান্য বড় রেস্টুরেন্টে গেলে বসতে হলে কিন্তু আপনার বেশ টাকা গুনতে হয়, কিন্তু এখানকার এই রেস্টুরেন্টগুলো একদম অল্প খরচে একটি প্যাকেজে একশো আশি বা একশো ষাট টাকার প্যাকেজে মাছ, গোস সহ সকল পদের আইটেম থাকে এবং আনলিমিটেড ভাত থাকে। অত্যন্ত চমৎকার একটি খাবার। যারা নাকি জাফলং আসেন ঘুরতে, এই জিরো পয়েন্টে কিন্তু এই খাবারটি মিস করবেন না। অত্যন্ত সুস্বাদু, যেহেতু ঘরোয়া পরিবেশে খাবারটি তৈরি করা হয় এবং একদম বাসায় যেভাবে খেয়ে আসেন ঠিক তেমনই একটি খাবার তারা পরিবেশন করে। আর এটার জন্য এই এই খাবারের উপরে এই সমস্ত হোটেলগুলো জীবিকা অর্জন হয়। আমরা যারা নাকি পর্যটক হিসাবে এখানে আসি, আমাদের রিকোয়েস্ট একটাই থাকবে যে এই মানুষদের মানুষগুলোর পাশে যদি দাঁড়া দাঁড়ান আপনারা, তাহলে আপনাদের যেমন পকেটে টাকাও বাঁচবে এবং এই মানুষগুলোর একটু সহযোগিতা হবে। যেহেতু আপনারা অনেকেই জানেন যে এখন জাফলংয়ের যে সকল পাথর বা অন্য অন্য যে সকল কাজকামগুলো রয়েছে ওগুলো অনেকটাই বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট, যার কারণে তাদের এখানে চলাফেরা অনেকটাই প্রবলেম হয়ে যায় এবং পর্যটক শূন্য হয়ে যাচ্ছে। এখানকার সৌন্দর্য দিন দিন হারিয়ে ফেলতেছি আমরা, যার কারণে এখানে পর্যটকরা ততটা আসে না। এই কারণে এই সমস্ত বিষয়গুলো যদি আপনারা মাথায় রাখেন, অবশ্যই ভালো খাবার এবং এখানকার পরিবেশ সব কিছুই ভালো পাবেন। আপনাদেরকে অনুরোধ করব।